বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক দিনী ভাই দাঁড়িয়ে পানি পান করার হুকুম জানতে চেয়েছেন। প্রথমে আমি আমাদের ভাইকে বলবো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসে পানি পান করা এটি সুন্নত, এটি স্বাস্থ্যের জন্য উপকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো হাদিসে তিনি আমাদেরকে দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। তিনি অনেকগুলো হাদিসে আমাদেরকে নিষেধ করেছেন দাঁড়িয়ে পানি পান করতে, কিন্তু আবার অন্যদিকে কিছু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে পানি পান করেছেন বলে বলা হয়েছে। যেমন একটি হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম পানি পান করিয়েছি, তিনি দাঁড়িয়ে তা পান করেছেন। আবার আলী রাদিয়াল্লাহু আনহু থেকেও পাওয়া যায়, তিনিও বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি দাঁড়িয়ে পানি পান করেছেন। তো এখানে ওলামারা এর ব্যাখ্যা করেছেন এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে তিনি নিষেধ করেছেন দাঁড়িয়ে পানি পান করার জন্য, আরেকদিকে তিনি নিজে পানি দাঁড়িয়ে পান করেছেন। এর অর্থ হলো যে বসেই পান করাটাই হলো সুন্নত, কিন্তু দাঁড়িয়ে পান করা এটি জায়েজ। মানে বসে পান করাটাই সুন্নত। রাসূলুল্লাহ যেহেতু রাসূলুল্লাহ নিষেধ করেছেন দাঁড়িয়ে পান করার জন্য, তো বসে পান করাটা সুন্নত, কিন্তু একান্ত যদি কেউ দাঁড়িয়ে পান করেও এটি তার জন্য হারাম হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দাঁড়িয়ে পান করেছেন। দাঁড়িয়ে পান করাটি এটির সুন্নতের খেলাফ, আবার অন্যদিকে সেটি শরীরের জন্য ক্ষতিকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলতেছেন, যে হাদিসটি ইমাম আহমদ রিওয়ায়াত করেছেন, লাউ ইয়ালামু আল্লাযী ইয়াশরাবু ওয়া হুয়া কায়িম মা ফি বাতনিহি লাস্তাকা। যে নাকি দাঁড়িয়ে পানি পান করে সে যদি জানতো তার পেটে কি হবে, মানে কি অবস্থা হবে এ দাঁড়িয়ে পানি পান করার জন্য, তাহলে সে সেটি বমি করে ফেলে দিত। সুতরাং আমরা বুঝতে পারলাম যে সুন্নত হলো বসে পান করা এবং এটি তার শরীরের জন্য উপকার, কিন্তু কেউ যদি দাঁড়িয়েও পান করে এটি সুন্নতের খেলাফ হবে এবং এটি তার স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।